আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমরা যাচ্ছিলাম বরিশাল শিল্প কুটির সামগ্রী মেলায়। এটা ছিল পায়রা সেতুর ঠিক সংলগ্নে। তো বেশি দেরি না করে আমরা ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে মেলার গেট। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। এই যে দেখা যাচ্ছে একটি বড় টাওয়ার, বরিশাল গ্রামীণ শিল্প ও কুটির সামগ্রী মেলা। এই যেটি ঝর্ণা দিয়ে পানি বের হচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো মেলার ভিতরে বিভিন্ন স্টল বসেছে, অনেক স্টল আছে এখানে। এখানে কনসার্ট হচ্ছে, সার্কাস আছে, তারপরে বিভিন্ন খাবার দোকান আছে, রেস্তোরাঁ আছে। সামনে দেখা যাচ্ছে ঝালমুড়ির দোকান। এই যে নাগরদোলা, নাগরদোলা চলছে। আমার ছোট ভাই ও বাবা এই নাগরদোলা চড়েছে। আমার ছোট ভাই খুবই হাসছে, কিন্তু আমার বাবা খুবই ভয় পেয়েছে। এটা যে কি জোরে ঘোরে, আমাকে যদি কেউ লাখ টাকা দেয় তাহলে আমি এটা উঠবো না। এখানে ট্রেন চলছে। ট্রেনটা খুবই ফাঁকা, ট্রেনে কেউ নেই। তো সামনে একজন আছে শুধু। এই যে সেই টাওয়ারটা, টাওয়ারটা খুবই সুন্দর। এখানে ট্র্যাম্পোলিনে বাচ্চারা লাফালাফি করছে। নর্মাল ট্র্যাম্পোলিন যতটা লাফায় এটা ততটা লাফায় না। এই যে নৌকা, এটা খুবই ভয়ানক। সামনে রয়েছে দোকান, অনেক দোকান। এটা প্রায় 1.5 মাস ব্যাপী চলবে এখানে, পটুয়াখালী লেবুখালী পায়রা সেতু সংলগ্ন। সামনে দেখা যাচ্ছে ছোট ছোট গেট, মেলায় ঢোকার ছোট ছোট গেট। এগুলো কিন্তু মেলার ভিতরে, মেলার বাইরে না। অনেক লোক এখানে। এটা 1.5 মাস ব্যাপী চলবে। আজকে তৃতীয় দিন আমরা এসেছি। এই যে এখানে বিভিন্ন স্টল আছে, বিভিন্ন ধরনের স্টল, খেলনার স্টল, কসমেটিক্সের স্টল, খাবার স্টল, বিভিন্ন ধরনের স্টল। ওই সাইডে আরও স্টল আছে। এবার আমরা যাব কনসার্টে। এর সামনে কনসার্ট চলছে। এখানে প্রতিদিন কনসার্ট চলে। আর এই সাইডেও কনসার্ট, সামনে কনসার্ট চলছে। আর এখানে সবাই ঝালমুড়ি খাচ্ছে। এখানে স্মোকি বিস্কিটের দোকান এবং অনেক লোক এখানে, সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আমি একা ভিডিও করছি, ও আমার মা বাবা ওখানে ঝালমুড়ি খাচ্ছে। আমাকে বাবা ডাকলো, বললো যে তুই ঝালমুড়ি খা। আমি বললাম আচ্ছা। এখানে দেখা যাচ্ছে মেলায় আমরা যাব এখন, যাওয়ার সময় হয়ে গেছে। এই যে যাব গেট দিয়ে আমরা চলে যাচ্ছি। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বাই।